দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা দেখছি আজকে বেশ কিছু কম দামের মধ্যে একেবারে সাশ্রয়ী মূল্যে কিছু গাভী বাছুর সংগ্রহ করছে এনামুল ভাই। এনামুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে ভাই সাতটা খাবি, সাতটা বাছুর ভাই, সাতটা বাছুর।
আচ্ছা, ষাটটা গাভী ষাটটা বাছুর। আচ্ছা, আর ষাটটা গাভী ষাটটা বাছুর। আচ্ছা, ছেড়ে দেওয়া যাবে বাছুরগুলো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেন দিন একটু, এক নম্বর সাথে এক নম্বর দেন। এই যে দেখি একটু, একেবারে সীমিত দামে।
তিন নম্বর, তিন নম্বর।
এই যে নাম্বার ওয়ানের সাথে ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা ভাই,
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, গাইও ডবল বডি গাই, ডবল বডি গাই, চামড়া খুব ঢিলা।
হ্যাঁ, ডবল বডির গাই, চামড়া খুব ঢিলা।
হ্যাঁ দেখেন, আর বয়স ছয়টা দাঁত, ছয়টা দাঁত, আর বাচ্চা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বয়সে ছয়টা দাঁত, বাচ্চা ষাঁড় বাচ্চা,
আর দুধও ভাই দেড় লিটার দুধ, দেড় লিটার দুধ, আর দুই দেড় লিটার দুধের দাম হলো নব্বই টাকা, আর খাবে ভাই একশো টাকা।
দেড় লিটার দুধ। আচ্ছা, একশো টাকা।
গাই বাচ্চা ফ্রিতে মানুষ হবে ভাই, ফ্রিতে মানুষ হবে ভাই।
আচ্ছা, ফ্রিতে মানুষ হবে। আচ্ছা, এটা হচ্ছে লটের এক নম্বর।
এক নাম্বার এটা।
আচ্ছা,
যদি বলা যায় ভাই দুধ ছেঁকে নেবো, আমি দুধ ছেঁকে দেবো ভাই, প্রতিটা গরুতে দেড় লিটার করে দুধ ছেঁকে দেবো, ছেঁকে দেবো আমি একদম, মুখে কথা না, একদম বাস্তবে আমি একদম ছেঁকে দেবো।
দুধ। আচ্ছা, ছেঁকে দেবেন। আচ্ছা আচ্ছা, ঠিক। আচ্ছা, বাস্তবে প্রমাণ।
বাস্তবে আসি ছেঁকে নেবে, দেড় লিটার দুধ ছেঁকে নেবে আসি আমাকে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লটের এক নম্বর।
এক নম্বর এটা।
আর বাচ্চাটার বয়স কতদিন হতে পারে?
বাচ্চারা বয়স ভাই কম বেশি এক মাস, এক মাস।
এক মাস।
দেখেন বাচ্চা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এক মাস। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, একটু দুই নম্বরটা দেখি।
দুই নম্বর এই যে ভাই, এটাও ডবল বডি, দেখেন চামড়া দেখেন ঢিলা।
ডবল বডি। আচ্ছা, বাচ্চা কি?
এটা বাচ্চা ষাঁড় বাচ্চা, কিন্তু বাচ্চা শাহীওয়াল ভাই, এই যে নাভি আছে, নাভি আছে।
শাহীওয়াল, নাভি আছে, শাহীওয়াল। বাচ্চাটা একটু টান দেন, দুই দিকে টান দেন দেখি একটু। এই যে বাচ্চাটা, এই সুন্দর বাচ্চা।
এই যে বাচ্চা দেখেন, বাচ্চাটা দেখেন ষাঁড় বাচ্চা।
উফ, ষাঁড় বাচ্চা।
এটা এটা এক মাসের কম ভাই।
আচ্ছা, এক মাসের কম বয়স হবে।
হ্যাঁ এটা এক মাসের কম, এটা ছাব্বিশ সাতাইশ দিন হচ্ছে আর কি।
আচ্ছা, ছাব্বিশ সাতাশ দিন হচ্ছে।
হ্যাঁ, আর দুধ একদম দেড় লিটার, দেড় লিটার দুধ কইলাম তো, যে দেড় লিটার দুধের দাম নব্বই টাকা ভাই।
দেড় লিটার। হ্যাঁ, নব্বই টাকা। দাঁতে কটা?
খাবে দাঁত হলো কি ছয় দাঁতের উপর, এখনো খিল সমান হয়নি ভাই, এখনো সমান হয়নি।
দাঁতে? আচ্ছা, খিল সমান হয়নি। এটা হচ্ছে দুই নাম্বার।
এটা দুই নম্বর দুধ ভাই ছেঁকে দেবো আমি, যদি যদি বলে যে আমি দুধ ছেঁকে দেবো, পানির মতন দুধ, দুধ পানি পানির মতন দুধ, দুধ এসে ছেঁকে নিয়ে যাবে, ছেঁকে নিয়ে যাবে দেড় লিটার দুধ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পানির মধ্যে দুধ। আচ্ছা, বেশ সুন্দর। সেকে নিয়ে যাবে। এটা হচ্ছে দুই নাম্বার দেখলাম।
দুই নম্বর।
আচ্ছা, তিন নাম্বারটা একটু দেখি।
তিন নম্বর এটা ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা দেখেন,
ষাঁড় বাচ্চা। আচ্ছা, ষাঁড় বাচ্চা,
এই এটা বাচ্চার বয়স ভাই পঁয়ত্রিশ ছত্রিশ দিন আছে বয়স আছে বয়স।
পঁয়ত্রিশ ছত্রিশ দিন হচ্ছে। আচ্ছা
এটা এটা ছয় দাঁতের উপর খিল ফুটেছে ভাই, খিল ফুটেছে, এখনো জোয়ান হয়নি এখনো আর কি, হয়নি আর কি, হওয়ার পথে আর কি।
আচ্ছা, ছয় দাঁতের পর খিল ফুটছে, আর কোনো জোয়ান হয়নি।
এটা ডবল বডি, সব গরু ডবল বডি ভাই, ডবল বডি ভাই।
সব গরু ডবল বডি। আচ্ছা, ষাঁড় বাচ্চা, এই যে সেই বাচ্চা,
বাচ্চা ষাঁড় বাচ্চা, বাচ্চা দেখেন এটা তিন নম্বর।
তিন নাম্বার, উফ অসাধারণ কালেকশন। এটা হচ্ছে চার নাম্বার,
আর এটা চার নম্বর ভাই, এটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
এটা এটা আঠাশ উনত্রিশ দিন বয়স আছে।
আঠাশ উনত্রিশ দিন বয়স হচ্ছে, বকনা বাচ্চা।
এটা বকনা বাচ্চা, বকনা বাচ্চাটা দেখেন, বাচ্চাটার সাইজটা দেখেন, বাচ্চা কোয়ালিটির সব বাচ্চা ভালো ভাই।
হ্যাঁ, সাইজটা সেই সাইজ, কোয়ালিটি ভালো, সব বাচ্চা ভালো, গাভীও ভালো, বাচ্চাও ভালো, বেশ সুন্দর।
হ্যাঁ, গাভিও ভালো, বাচ্চাও ভালো ভাই, বাচ্চাও ভালো ভাই। দেখেন গাই, গাইগুলো দেখেন না, ডবল বডি গাই, সব ডবল বডি গাই।
হ্যাঁ সব, আচ্ছা রসুনের চোচা, সব সব রসুনের চোচা।
চামড়া দেখেন না, একবারে রসুনের চোষা।
আচ্ছা, এটা হচ্ছে চার নম্বর দেখলাম।
এটা চার নম্বর ভাই।
আচ্ছা, এই যে পাঁচ নাম্বার,
পাঁচ নম্বর এটা ভাই ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, পাঁচ নম্বরটা ষাঁড় বাচ্চা,
পাঁচ নম্বর হলো ষাঁড় বাচ্চা, পাঁচ নম্বরটা দেখেন ষাঁড় বাচ্চা।
এই যে ষাঁড় বাচ্চা,
এটা এটা কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশ দিন বয়স আছে ভাই, বয়স হচ্ছে বাচ্চাটা বয়স।
পঁয়ত্রিশ ছত্রিশ দিন বয়স হবে। আচ্ছা, দাঁতে কটা এটা?
এটা ছ দাঁত, ছ দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, এটাতে দুধ কতটুকু হবে?
প্রতিটা দেড় লিটার দুধ আমি ছেঁকে দেবো ভাই,
আচ্ছা, প্রত্যেকটা দেড় লিটার সেকে দিবেন।
ছেঁকে দেবো। আসি না উনি বসে থাকবে, ওনার আগতে ছেঁকে দেবো আমি, ছেঁকে দেবো আমি দেড় লিটার দুধ।
হ্যাঁ, আচ্ছা, না আগতে সেকে দিবেন। আচ্ছা, দেড় লিটার দুধ।
এটা হলো বকনা বাচ্চা ভাই, এটা ছয় নম্বর।
এটা হচ্ছে বকনা বাচ্চা, ছয় নাম্বার, ছোট,
এই গাইগুনা তো ছোট, এনাকে দুধ দেয় পনেরো দু কেজি, পনেরো দু কেজি দুধ এত মাফি দেবো আমি।
পৌনে দুই কেজি। হ্যাঁ, দুধ মাপে দিবেন।
হ্যাঁ, পনেরো দু কেজি দুধ এত মাফি দেবো গাইগুনা।
আচ্ছা, দুধ মাপে দিবেন।
বয়স ছ দাঁত, ছয় দাঁত।
বয়স ছয় দাঁত, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ, বাচ্চা দেখেন না, বাচ্চা ক্রস বাচ্চা ভাই।
আচ্ছা, ক্রোস বাচ্চা।
এটা এটা পঁয়ত্রিশ ছত্রিশ দিন বয়স ভাই, ক্রসের বাচ্চা এটা, বকনা বাচ্চা এটা।
আচ্ছা, ক্রোসের বাচ্চা, ষাঁড় না বকনা? বকনা বাচ্চা, কোয়ালিটি ভালো,
বাচ্চা কোয়ালিটি দেখেন বাচ্চা।
কোয়ালিটি ভালো। উফ অসাধারণ। তাহলে দেখলাম ছয় নাম্বার।
ছয় নম্বর, এটা সাত নম্বর ভাই।
এই যে সাত নাম্বার, দুইটা দাঁত, দুইটা দাঁত, দুই দাঁত বয়স,
এটা হলো দুইটা দাঁত ভাই, দুইটা দাঁত, এটা দুই দাঁত বয়স। এটা হলো বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
এই বাচ্চা দেখেন দেশি, এটা দেশি।
এটা দেশির মধ্যে না? দেশি।
এটারও বয়স পঁয়ত্রিশ ছত্রিশ দিন বয়স, বয়স
পঁয়ত্রিশ ছত্রিশ দিন বয়স হবে, বয়স। বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন
দেখেন সব ডবল বডি, সব ডবল বডি গরু।
গাভী বাছুর সংগ্রহ করছে এনামুল ভাই, সব ডবল বডির গরু। এনামুল ভাই, তো এই যে সুন্দর কালেকশন করছেন,
ভাই ভাই এগুলো যা নিয়ে যাবে অত্যান পরিবেশ, মানে গরুগুলো ওর পকেট থেকে কোনো খাওয়া লাগবে না ভাই।
হ্যাঁ, কোনো খাওয়া লাগবে না।
না, ওই গরু দুধ বেশি আনতে গরু খাইতে পারবে, আবার ফ্রিতে গাভী বাচ্চা মানুষ হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাভী বাচ্চা তিনটা মাস পারলে বাচ্চাটা টাকা দেবে, যে দামে কিনবে বাচ্চাটা টাকা দেবে, গাইগুলো ফ্রি থেকে যাবে।
আচ্ছা, বাচ্চাটা থেকে। আচ্ছা, তো আজকে দর্শকদের উদ্দেশ্যে কত বাজেট রেখেছেন?
বাজেট ভাই আজকে হালকা ভাই, তেষট্টি হাজার পাঁচশো ভাই, পাঁচশো গাভী পাশে বাছুর পাশে প্লাস দেড় লিটার দুধ পাশে।
হ্যাঁ, তেষট্টি হাজার পাঁচশো। আচ্ছা, তেষট্টি হাজার পাঁচশো।
পাঁচশো
আচ্ছা, একেবারে সীমিত দামে।
একদম সীমিত। আর গরু সব দেখেন ডবল বডি গরু, আর গরু সব রঙের গরু।
হ্যাঁ, ডবল বডির গরু, রঙের গরু, কোয়ালিটি সেই সুন্দর
দেখেন গরু, গরু কোয়ালিটি দেখেন, দেখেন দেখেন গরু কোয়ালিটি দেখেন।
quality. Number one, number two, number three, number four, number five, number six, number seven, একেবারে কোয়ালিটি সম্পন্ন, একেবারে কম দামের ভিতরে এই গরুগুলো সংগ্রহ করছে এনামুল ভাই। তো এনামুল ভাই, আসলে শুরুতেই বলছি যে এই যে সংগ্রহগুলো আসলে কিভাবে আপনি সংগ্রহ করেন?
হ্যাঁ ভাই, এলে আমরা সংগ্রহ করি ভাই, গ্রাম থেকে সংগ্রহ করি, আর কিছু হাটে কালেকশন করি ভাই।
হ্যাঁ, কিছু হাটে কালেকশন।
কালেকশন কালেকশন করে কিছু গ্রামে কালেকশন করি ভাই।
আচ্ছা, কালেকশন করেন, বেশ সুন্দর কালেকশনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই যে কালেকশনগুলো যদি কেউ নিতে চায়, যাতে মানে যদি পছন্দ হয়, আপনি যোগাযোগ করলে পাবে?
পাবে ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven ডবল টু সিক্স ফাইভ নাইন টু এইট জিরো.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে?
ও ভাই, কোনো যদি বলে ভাই আরও গাভী বাছুর নেবো, আরও দেবো, আরও দেওয়া যাবে, সমস্যা নেই, সমস্যা নেই, যতগুলো চাইবে সেতগুলো দেওয়া যাবে ভাই,
হ্যাঁ, আরও দেওয়া যাবে, আচ্ছা সমস্যা নেই। আচ্ছা, যতগুলো চাইবে ততগুলো দেওয়া যাবে।
দেওয়া যাবে।
তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই গাভী বাছুরগুলো পাবেন। এছাড়াও এগুলো ছাড়া আরও কিন্তু ওনার কালেকশন আছে, আপনাকে দিতে পারবে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন।